হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি video নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে রকনুর জাহাজের। যদিও খুবই সুন্দর লাগছে দেখতে, যে একটি জাহাজ একটি জাহাজের পাস করতেছে আর আড়াআড়িভাবে। তো একটি আপের দিক যাচ্ছে, একটি ডাউনের দিক যাচ্ছে। তো সেক্ষেত্রে ভিডিওটা এমন একটা সময় ধারণ করা হয়েছে যে দেখতে সেই মুহূর্তটা সেই লাগে, খুব পাশাপাশি থেকে যাচ্ছে। তো ভিউয়ার্স, আরেকটি video হচ্ছে, এটা হচ্ছে সিটির জাহাজ, পাশে একটি অনেক ছোট্ট একটি যাত্রীবাহী জাহাজ, যেটাকে ট্রলারও বলে কেউ, ছোট জাহাজে বলে, যাত্রীবাহী লঞ্চও বলে, যে যেটা বলে মনে শান্তি পায়। তো ভিউয়ার্স, সিটির জাহাজটা আপনারা জানেন যে জায়গাটা কোথায়, পিসের ব্যাকগ্রাউন্ডটা যদি কেউ জানতে পারেন অবশ্যই, ব্যাকগ্রাউন্ড যে ওয়েদারটা, গাছপালা, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন জায়গাটা কোথায়। তো দেখি কি বলতে পারে এই জায়গাটার নাম। আর হ্যাঁ, সিটির জাহাজগুলো দেখতে খুবই ভালো লাগে। তারা সব জাহাজ একই সিস্টেম এবং মোটামুটি অনেক দ্রুতভাবে চলে। তো ভিউয়ার্স, video আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিদিন দুপুর একটার সময় একটি করে video আপলোড দেওয়া হয়, হয়তো বা সেটা জাহাজের হোক বা জাহাজের কোনো ইকুইপমেন্টের হোক, যে কোনো বিষয় video আপলোড দেওয়া হয়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।